শুনেছি যে এখান থেকে পাথর নিয়ে গেছে, কিন্তু আসলে এটা কে বা কারা করেছে এটা জানি না। যদিও নিয়ে থাকে আসলে জিনিসটাকে ভালো হয়নি।
5 তারিখের পর অদৃশ্য শক্তি এই পাথরগুলো সরিয়ে ফেলেছেন।
অ্যান্ড পরিবেশটা আরও যদি সুন্দর করা যেত তাহলে মানুষ আরও পর্যটকরা আসতো ভিজিট করতে।
এবারে ট্যুরে সবারই মোটামুটি সিলেটবাসীর অন্তত ব্যবহারটা ভালো পেয়েছে। আবার
মানুষের ভ্রমণের কথা চিন্তা করলেই মনের ভেতর কেমন একটা সুখ অনুভব হয়। মনকে আসলে ক্লান্তি এবং গ্লানিতে ভরে থাকা সেই মনকে কোনো এক জাদুর কাঠির মাধ্যমে মনকে সতেজ করার মতো সেই জাদুর কাঠিটি হচ্ছে ভ্রমণ। আর সেই ভ্রমণ করতে হলে আপনাকে সবার আগে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, ভ্রমণের কথা চিন্তা করতেই কিছু স্পট মানুষের মাথায় চলে আসে। তার মধ্যে অন্যতম আমি বর্তমানে যেখানে অবস্থান করছি সেটি হচ্ছে সিলেটের ভোলাগঞ্জের ঐতিহ্যবাহী সেই সাদা পাথর। এই সাদা পাথরে ঘুরবো, দেখবো, পর্যটকদের সাথে কথা বলবো, তাদের কেমন লাগছে এবং এই সাদা পাথর আরও কেমন হওয়া উচিত সে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। সাথে থাকুন।
সবুজে মোড়ানো মেঘালয় পাহাড় ঘিরে রেখেছে মেঘ, পাদদেশ ছুঁয়ে বহমান স্বচ্ছ শীতল জলরাশি। ওপারে ভারতের মেঘালয় রাজ্য, এপারে বাংলাদেশের সাদা পাথরের রাজ্য। ৫ একর জমিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই সাদা পাথর।
আমি আসছি গাজীপুর জেলা কালিয়াকৈর থানা থেকে, চন্দ্রা আমার বাড়ি। এখানে আসছি, অপরূপ পরিবেশ, খুব ভালো লাগছে। আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, দেখে মনোমুগ্ধকর, নিজেকে প্রফুল্ল মনে করছি আমি। যদি আমার এই প্রথম আসা, যদি মন চায়, এখন তো পানি কম, যখন পানি বেশি হবে আমরা তো জানি না যে আসলে পানি কমে গেছে। যদি পানি বেশি থাকতো আমি যেটা আরও ভালো করতে পারতাম। আমরা 6 জন মিলে সেই গাজীপুর থেকে এখানে আসছি এটা দেখার জন্য। খুব ভালো লাগতেছে, পরিবেশটা অনেক ভালো লাগতেছে। আর আপনার সাথে দেখা হয়ে আমারও ভালো লাগলো যে আপনাকে আমি সাক্ষাৎকার দিতে পারছি, খুব ভালো লাগছে। ধন্যবাদ সকল।
আচ্ছা, আপনার সাথে আমি
শুনেছি যে এখান থেকে পাথর নিয়ে গেছে, কিন্তু আসলে এটা কে বা কারা করেছে এটা জানি না। যদিও নিয়ে থাকে আসলে জিনিসটাকে ভালো হয়নি। আমরা যে আনন্দটা
এই সাদা পাথর নিয়ে ভবিষ্যৎ কি বলবেন আপনি?
এটা যদি হারিয়ে যায়, পাথর যদি আস্তে আস্তে এভাবে হয়ে যায়, তাহলে আসলে এখানে যারা পর্যটক আসবে, দর্শনার্থী আসবে, তারা এই আনন্দটা উপভোগ করতে পারবে না, সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। আমরা তো মনে করছি অনেক পাথর আছে, ভিউ দিয়ে অনেক মোবাইলে অনেক ভিডিও দেখছি পানি আছে, কিন্তু এখন এসে দেখি যে তার কিছুই নেই। আসলে কষ্ট লাগতেছে যে আনন্দটা করার জন্য এত দূর থেকে আসছি, এই আনন্দটা আসলে কমে গেছে। ওই পাথরগুলো থাকলে দেখা যাচ্ছে আনন্দটা আরও বেশি হতো, আরও ভালো লাগতো, ভিজতে পারতাম, আনন্দ করতে পারতাম।
ছোট মাঝারি বোল্ডার আকৃতির পাথর, সাদার মধ্যে নিকষ কালো পাথরও আছে। এ যেন এলাকা জুড়ে পাথরের বিছানা। পাথর মারিয়ে ঝর্ণার আবাহন, কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর পানি, কোথাও তারও অনেক বেশি। পাথরের উপর দিয়ে জল গড়িয়ে পড়ছে তৃষ্ণার্ত ধলাই নদের মুখে।
আমি ঢাকার কেরানীগঞ্জ থেকে আসছি। আজকে আমার সেকেন্ড ডে সাদা পাথর অ্যান্ড ফার্স্ট টাইম আসলাম। আমি ভাবছিলাম আরও বেশি পানি হবে, বাট আশা অনুযায়ী আসলে এত বেশি পানি ছিল না। অ্যান্ড পরিবেশটা আরও যদি সুন্দর করা যেত তাহলে মানুষ আরও পর্যটকরা আসতো ভিজিট করতে। এখানে আরও I think আরও কিছু দেখার মতো কিছু করা উচিত, পরিবেশটা আরও সুন্দর করা উচিত যাতে মানুষ এসে আরও উপভোগ করতে পারে। অ্যান্ড যতটুকু বিশৃঙ্খলা আছে এটাকে আসলে ঠিক করা উচিত।
এছাড়া নদের বুকে পাহাড়ি ঝর্ণার স্নিগ্ধ জলরাশি পর্যটকদের বেশ আকর্ষণ করে।
আমরা আসলে ইভেন্টের ট্যুর নিয়ে আসছি, তো আগের মতো অবশ্য এখন তো সিজনটা এখনও ফুললি শুরু হয়নি, তো আগের তুলনায় পানিটা একটু কম আছে এখন। হ্যাঁ, আর পাথরের বিষয়টা হচ্ছে কি, চোখে আসলে অত কিছু দেখা হয় না আর কি, যে আগে কীরকম ছিল এখন কীরকম। এখন একটু পাথরটা দেখা যাচ্ছে পানি কম থাকার কারণে উপর দিয়ে একটু ভেসে আসছে আর কি পাথরটা একটু। এই তো সব কিছু মিলিয়ে পানিটা কম থাকার কারণে একটু কমফোর্ট জোনটা একটু বিঘ্নিত হচ্ছে আর কি। আশা করি যখন সিজন যখন সামনে বাড়বে, বৃষ্টি আসবে বা বর্ষা যখন শুরু হবে, তখন আশা করি আবার আগের মতো সৌন্দর্যটা উপভোগ করা যাচ্ছে।
আইন শৃঙ্খলা বাহিনীর
হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনীর তদারকিটা গতবারের তুলনায়, মানে যখন আমরা আসছি আগে আর কি, তখনের তুলনায় এবার একটু চোখে পড়ার মতো একটু বেশি। গতকালকে যখন জাফলং গিয়েছিলাম তখন দেখছি যে ভালো তদারকি ছিল আইন শৃঙ্খলা বাহিনীর। আগে যখন শুনতাম যে হ্যাঁ জাফলং গেলে একটা মারামারি বা ওদের সাথে যে স্থানীয় থাকে বা দোকানদার থাকে তাদের সাথে একটা টুরিস্টদের একটা ঝামেলা হয়, এই ঝামেলাটা এবার দেখি না, আর সব কিছু সুন্দর ছিল। আর এবারের ট্যুরে সবারই মোটামুটি সিলেটবাসীর অন্তত ব্যবহারটা ভালো পেয়েছে এবার।
জীবনকে খানিকটা চাঙ্গা করতে অনেকেই ডুব দেন ধলাইয়ের শীতল জলরাশিতে। এই এক অসাধারণ রোমাঞ্চকর অভিজ্ঞতা। কি ঠান্ডা পানি, কি স্বচ্ছ, দেখে মনে হবে ফিল্টারিং করা। নদের পানিতে নামতে হলে আপনার জিনিসপত্র রাখার জন্য এখানে সুব্যবস্থাও রয়েছে। সামান্য খরচে জিনিসপত্র নিরাপদে রেখে নিতে পারেন এই রোমাঞ্চকর অভিজ্ঞতা।
তবে সাদা পাথর এরিয়াতে বর্তমান প্রেক্ষাপট ঘুরে যেমনটি দেখা যাচ্ছে, 5 তারিখের পর এই সাদা পাথর আর সেই সাদা পাথরের মতো নেই। কেননা অনেকেই অভিযোগ করছেন এই সাদা পাথর এরিয়াতে 5 তারিখের পর অদৃশ্য শক্তি এই পাথরগুলো সরিয়ে ফেলেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর কিছু অবনতির কারণে অনেকগুলো সৌন্দর্য ধ্বংস হয়ে গিয়েছেন। তবে দর্শনার্থীদের চাহিদা, এই সাদা পাথর যদি সরকারিভাবে ভালোভাবে উদ্যোগ নেওয়া যায় তাহলে হয়তো বাংলাদেশের মধ্যে সবচেয়ে নাম্বার 1 একটি পর্যটন এরিয়া হিসেবে পরিচিত পাবে। আপনাদের এই সাদা পাথর এরিয়া কেমন লাগছে এবং 5 তারিখের পর এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেমনভাবে দেখছেন অবশ্যই মন্তব্যে জানাবেন। আল্লাহ হাফেজ।